সকালে যদি চা খেয়ে দিনটা না শুরু করা যায় তাহলে নাকি দিনটা ভালো যায় না। এই কথাটা কিন্তু আমার না, আমার বরমশাইয়ের। আমি তো আর চা খাই না, আমার অভ্যাসও নেই, সেরকম নেশাও নেই। তো সকালে উঠে প্রথমে বাসি কাজ সেরে সুরে বসিয়ে দিলাম চা। তো চাটা আগে বানিয়ে নিচ্ছি, তারপর বানাবো হচ্ছে গিয়ে বাকি কিছু। ঘুম থেকে উঠে গিয়েছি ছটার আগেই, আজ পৌনে ছটায় উঠেছি। উঠে প্রথমে আমি সমস্ত কাজকর্ম সেরে নিলাম, তারপর স্নানটাও করে নিলাম। নিয়ে এসে গেছি রান্নার রুমে। প্রতিদিন কিন্তু রাত্রে আমি বাসনটা মেজে রাখি, আজকে আর বাসন মাজা হয়নি, কারণ এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে রাত্রে কাজই করতে ইচ্ছা করে না। তাই সকালে উঠে সমস্ত কাজকর্ম সেরে সুরে নিয়েছি। সকালের কাজকর্ম আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, এই আর কি। তো এই যে ডিম দিয়ে ম্যাগিটা বানিয়ে নিলাম, এটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্যে। তো প্রায় প্রায়ই আমি যেভাবে বানিয়ে খাই সেভাবেই ওকে বানিয়ে দিই, কিন্তু আজ একটু অন্যভাবে ওকে বানিয়ে দিলাম, আর আমার জন্যে বানাবো এক্সট্রা করে। আর এদিকে একটা রুটি বানাচ্ছি, গোলা রুটি, এটা খাবে আমার ছেলে। আর এদিকে দেখুন এই যে বানিয়ে নিয়েছি আমার জন্যে। তো প্রথমে আগে ইন্ট্রোটা দিয়ে নিই বন্ধুরা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো শুরু করলাম আজকের ব্লগটি। আপনারা সবাই ব্লগটি দেখতে থাকুন, ভালো লাগবে। চার পাঁচ দিন থেকেই এই রকম বৃষ্টি শুরু হয়েছে, কমার নাম নেই। তো যেতে চেয়েছিলাম তুরাতে, কিন্তু আজ হলো না। সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে তো আর যাওয়া যায় না, তার জন্যে আজকে আর যাইনি। তো এখনের মতো বন্ধুরা তাহলে রাখছি, টাটা।
তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন বরমশাই বাজার থেকে মাছের তেল নিয়ে এসেছে, আরও নিয়ে এসেছে মাছ। তো মাছটা ধুয়ে ধুয়ে তারপর নুন হলুদ মেখে নিয়েছি। আর মাছের তেলটা এখনও পরিষ্কার করা হয়নি, করব। আর এদিকে এই দেখুন ভাগ্নে আমার সবজি কেটে দিচ্ছে। আমি বললাম যে একটু সবজি কেটে, সবজি কেটে দেও তো, পরে সে দিচ্ছে। তো আমার একটু হেল্প হয়ে গেল। আর এই যে ছেলে, ছেলে বসে রয়েছে। বাবা কিছু বলো, বলবে না?
একটা একটা করে রেডি করছি আর একটা একটা করে বানাচ্ছি। তো মাছটা প্রথমে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে মাছটা ভাজছি। আর এদিকে দেখুন বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির কথাই যে আর কি বলবো, কয়দিন থেকে যে শুরু হয়েছে কমারি আর নাম নেই। আর এই দেখুন যে সবজিটা, এটা কিন্তু মাছের সবজি বানাবো। তো মাছের সবজিটা কিন্তু বানিয়ে নিয়ে তারপর এই যে দেখুন বানাচ্ছি হচ্ছে গিয়ে মাছের তেল। বরমশাই অনেকদিন পর মাছের তেলটা এনেছে, তো বললো যে একটু ভালো করে বানাও তো। তো আমি দু ধরনের বানিয়েছি, একটা পেঁয়াজ লঙ্কা দিয়ে আর একটা এই যে বরবটি আর বেগুন দিয়ে। দুটোই কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল আর খুবই ভালো লাগে। আর আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন তো এই মাছের তেলটা। তো দেখতে পাচ্ছেন আমাদের রান্নাবান্না কিন্তু শেষ। তো ব্লগটাও আর বেশি দূর বাড়াচ্ছি না, এখনই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ফিরে আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে আগামীকাল। আজকের মতো তাহলে রাখছি। টাটা বন্ধুরা, গুড নাইট।